নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের এবং খুবই কম সময়ের মধ্যে একটা চটপটা রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ আর কিন্তু খেতে অসাধারণ লাগে। খুবই কম সময়ের মধ্যে কিন্তু এটা বানিয়ে ফেলা যায় আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যারা তেল মশলা পছন্দ করে না তারা সন্ধ্যের সময় এটা কিন্তু খুব সহজে এবং অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবে। আমরাও সবসময় কিন্তু মশলাদার বা তেলে ভাজা জিনিস পছন্দ করি না। তো চলো কিভাবে এই সুস্বাদু এবং টেস্টি হেলদি রেসিপিটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় ভুট্টা। এটা কিন্তু নরম ভুট্টা, মিষ্টি, খুবই মিষ্টি। বাজার থেকে এই গোটা অবস্থায় কিন্তু আমি কিনে এনেছি। এবার ভুট্টাটাকে ছাড়িয়ে নেব আমি প্রথমে ওপরের খোসাটা। ভুট্টাটা ছাড়িয়ে নেওয়ার পর দেখো তোমাদের আবারও দেখাচ্ছি ভুট্টাটা কত বড় সাইজের, আর কিন্তু এটা একদমই নরম, খুবই মিষ্টি। কিন্তু এটাকে বেবি কর্নও বলা যায়। তো বেবি কর্নটা আর একটু ছোটো, দানাটা একটু ছোট হয় আর খুব নরম হয়। তো তার থেকে একটু দানাটা এটা বড় হয়েছে, কিন্তু খুব বেশি কিন্তু দানাটা শক্ত হয়নি। আমি তোমাদের একটা দানা তাও ভেঙে দেখাচ্ছি, দেখো তাহলেই বুঝতে পারবে। দেখো দানাটা খুবই নরম। এবার এই ভুট্টাটার আমি নিচের দিকে যে এই ডাঁটিটা আছে এটা কেটে দেব। আর এখানে ওপরের দিকে অংশটা দেখো, উপরের দিকে দানা কিন্তু ভালো নেই, নষ্ট হয়ে গেছে। এবার এই অংশটা ছোট করে এইটুকু অংশ আমি কেটে দেবো ছুরি দিয়ে। আমি এবার দুদিকেই কিন্তু কেটে নিয়েছি। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু প্রথমে বেশি করেই দিচ্ছি, যেহেতু ভুট্টার সাইজটা একটু বড় আছে, তার জন্য একটু বেশি করেই কিন্তু আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি এখানে লবণটা প্রথমে কিন্তু খুব বেশি ব্যবহার করছি না, ভুট্টার মধ্যে বেশি লবণ প্রবেশ করলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। প্রথমে কিন্তু লবণটা কম পরিমাণেই দিতে হবে। এবার জলটা একটু ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। জলটা দেখো এবার আমার ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভুট্টাটা। আর দেখো সঙ্গে আমি দিয়ে দিচ্ছি বাদাম। তো আমি এখানে চিনে বাদাম নিয়েছিলাম, এটা কিন্তু কাঁচা বাদাম। এই বাদামটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাও ভুট্টার সঙ্গে আমি সেদ্ধ করে নেব। ভুট্টাটাকে কিন্তু আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকটা ভালো করেই সেদ্ধ করে নেব।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেদ্ধ না করলে কিন্তু চারদিকটা ভালোভাবে সেদ্ধ হবে না। তো দেখো আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেদ্ধটা করছি। তোমরা চাইলে কড়াইয়ের উপর ঢাকনা দিয়েও ভুট্টাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে পারো। আমি এখানে আর ঢাকনা দিলাম না। ভুট্টাটা এবার কিন্তু আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি 6 থেকে 7 মিনিট মতো ভুট্টাটাকে এরকম উল্টে পাল্টে সেদ্ধ করে নিয়েছি। এর থেকে আর বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এবার ভুট্টাটাকে আমি তুলে নিচ্ছি। সঙ্গে বাদামটাকেও কিন্তু আমি ছেঁকে নেব। বাদামটাও কিন্তু আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখো এখানে ভুট্টাটা সেদ্ধ করে নেওয়ার পর কালারটা কতটা সুন্দর এসছে। এখন আমি কিন্তু দানাগুলো খুলবো না, এখন কিন্তু খুবই গরম আছে। যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখনই আমি ভুট্টার দানাগুলো একে একে কিন্তু খুলে নিব। এবার ভুট্টাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, একে একে এবার ভুট্টার দানাগুলো আমি খুলে নেব। দেখো খুব সহজেই কিন্তু খুলে আসে সেদ্ধ এইভাবে করে নিলে। প্রত্যেকটা দানা দেখো খুব সুন্দরভাবেই কিন্তু এইভাবে ছেড়ে যায়। দেখো এখানে খুব সুন্দর করেই কিন্তু পুরো ভুট্টাটা আমি ছাড়িয়ে নিলাম। খুব সহজভাবেই কিন্তু বেরিয়ে এসেছে, কোনো রকম কিন্তু অসুবিধে হয়নি। আর দেখো ভুট্টাগুলো কিন্তু খুব ভালো করেই কিন্তু আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, যেহেতু ভুট্টাগুলো নরম ভুট্টা, সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি ও খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। তারপরেই দেখো গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে গ্যাসটা কিন্তু আমি এখানে জ্বালিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। একদমই অল্প পরিমাণ এখানে তেল দিলাম, কারণ আমি এখানে বাটার ব্যবহার করব। আর দেখো দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু বাটার। তো তোমরা চাইলে পুরোটাই সাদা তেলে করতে পারো কিংবা পুরোটাই বাটার দিয়ে করতে পারো। তো আমি এখানে দুটো মিক্সড করে নিলাম। বাটারটা দিলে কিন্তু ভীষণই ভালো একটা ফ্লেভারও আসে আর টেস্টটাও কিন্তু খুবই ভালো হয়। বাটারটা দেখো এখানে কিন্তু ভালো করেই গলে গেছে আর গরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ভুট্টা বা কর্ন। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বাদাম। এবার বাদাম আর ভুট্টাটাকে ভালো করে মিশিয়ে নেব আমি। এটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, আমি 1 থেকে 2 মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
আজকের রেসিপিটা ভীষণই টেস্টি এবং একটা হেলদি রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু সবার খুবই পছন্দ। আর যারা স্বাস্থ্য নিয়ে খুবই সচেতন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। সন্ধে হলে এটা সেটা খেতে ইচ্ছে করে না, তেলে ভাজা বা বিভিন্ন রকম মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে না, তারা কিন্তু খুব সহজে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। এবার দেখো 1-2 মিনিট মতো আমি কিন্তু এখানে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি কিন্তু আমি ভাজবো না। এবার গ্যাসের ফ্লেমটা এখানে অফ করে দিয়ে আমি এই ভুট্টা এবং বাদামটাকে তুলে নেব। আর প্লেটের মধ্যেই আমি ঢেলে নিচ্ছি। তারপরেই দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, একটু ছোট ছোট করেই কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচোনো। আমি এখানে কিন্তু 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। এবার দেখো দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, দিচ্ছি 1 চামচ মতো চাট মশলা। আর দেখো এখানে নিয়েছি সামান্য একটু চিলি ফ্লেক্স। তো কাঁচা লঙ্কাটা দিয়েছি তার জন্য কিন্তু চিলি ফ্লেক্সটা বেশি করে নিলাম না, খুবই কম পরিমাণে দিচ্ছি। ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে দিবে। এবার দেখো সবশেষে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা তোমরা কিন্তু দেখে বুঝে অবশ্যই দিবে, যেহেতু সেদ্ধর সময় লবণটা দেওয়া হয়েছিল, আমি কিন্তু সেই বুঝেই লবণটা দিলাম। খুব বেশি দিলে কিন্তু নোনতা হয়ে যাবে, চাট মশলাও যেহেতু নোনতা ভাব, সেই জন্য কিন্তু লবণটা কিন্তু দেখে বুঝেই দিতে হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলে কিন্তু একদমই রেডি। এখানে আমি ভালো করেই কিন্তু মিশিয়ে নিয়েছি। এরকম চটপটা ভুট্টার এই রেসিপিটা কিন্তু একদমই কমপ্লিট। আর এতটাই টেস্টি হয়, খুবই ভালো লাগবে প্রত্যেকের, যেই খাবে সেই কিন্তু ভীষণই পছন্দ করবে এই রেসিপিটা। সবসময় কিন্তু আমাদের মশলাদার রেসিপি ভালো লাগে না, তো আমরা সন্ধ্যাবেলা প্রত্যেক দিন কিছু না কিছু আমরা খাই। এইভাবে যদি একটা স্বাস্থ্যকর ভুট্টার এই রেসিপিটা বানিয়ে ফেলা যায়, বাচ্চা থেকে বড় সবার জন্যই কিন্তু খুবই ভালো। আমার এই আজকের ভুট্টার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।